আসসালামু আলাইকুম, অটোমোবাইল টেকনোলজি থেকে জানাই সবাইকে স্বাগতম। আজকের ভিডিও হলো যেসব গাড়িতে ব্রেকের সমস্যা হয় সেই ব্রেকগুলো ঠিক করার নিয়ম এবং কিছু যন্ত্রাংশ দেখানো হলো। মাঝখানেরটা হলো ব্রেক প্যাডেল, যা দিয়ে আমরা ব্রেক ধরতে সাহায্য করে থাকি, যা ব্রেকে ধরতে সাহায্য করে থাকে ব্রেক প্যাডেলগুলো। এরপর আমরা যাব ব্রেক মাস্টার সিলিন্ডার এবং কালো অংশটির ব্রেক বুস্টার, যেখানে ব্রেক মাস্টার সিলিন্ডারের ভেতরে একটি কিট রয়েছে যা ব্রেক করতে সাহায্য করে। উপরেরটা হলো fluid container, brake fluid container, যা দিয়ে ফ্লুইড কন্টেনার ভরানো থাকে। আমরা এরপর দেখতে পাচ্ছি একটি নাট, যে দিয়ে brake line, brake fluid line চলে যায় হুইল পর্যন্ত। আমরা কয়েকবার ব্রেক প্যাডেলে চাপ দেওয়ার পর ব্রেক চাপ দেওয়ার পর ধরে রাখবো। এরপর এখানে এসে আমরা ব্লিডিং করব। ব্লিডিং করা শেষ হলে এরপর আমরা চলে যাব ঠিক বাম পাশের যে দূরের চাকাটা স্টিয়ারিং থেকে, সেই স্টিয়ারিংয়ে চলে যাব। স্টিয়ারিংয়ে চলে যাওয়ার পর এখানে আমরা নিপলের মাধ্যমে ব্রেক ব্লিডিং করব। এরপর ডান পাশের যে দূরের চাকা সেখানে চলে যাব, এখানে আমরা ব্লিডিং ব্লিডিং করব। এরপর সামনের বাম পাশের চাকায় গিয়ে ব্লিডিং করব এবং ডান পাশে চাকায় এসে ব্লিডিং শেষ করব। ব্লিডিং করার সময় ড্রাইভারকে বলতে হবে কয়েকবার চাপ দেওয়ার পর ধরতে হবে, ধরার পর আমরা সেই নিপ্পলটা লুজ দেব। যদি স্পিডে বের হয় তাহলে ব্রেক ব্লিডিং হবে।